সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আজকে হাউজের মধ্যে, হ্যাচারির হাউজের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা। এই পোনাগুলো বিক্রি করা হবে। আর এই পোনা সাইজ হচ্ছে আপনার দেড় দুই ইঞ্চি পরিমাণ। এই পোনাগুলো ছয় টাকা পিস। আপনারা যদি কেউ নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর এই পোনাগুলো আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো ওখান থেকে পোনা মাছগুলো অর্ডার করতে পারেন। কারণ আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রিতে হোম ডেলিভারি, সারা বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে। আপনি যদি এই মাছগুলো নিতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর স্ক্রিনে তো আমাদের হ্যাচারির নাম দেওয়াই আছে। আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মাছের পোনা ওরুনি নিতে পারবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো কাজে লাগে অবশ্যই চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন।